নামাজ চলছে, এরপরেও আমরা পরিস্থিতিগত কারণে এর মধ্যেও আমাদের এই অনুষ্ঠান চালিয়ে যেতে হচ্ছে। সেই জন্য বিবেকের তাড়নায় হলেও আমরা প্রকৃতির কাছে, আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থী। যাই হোক, ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা এবং জাতীয় দিবস। এই মহান স্বাধীনতা এবং জাতীয় দিবস আজ থেকে সাতচল্লিশ বছর আগে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আহ্বানে এই বাঙালি জাতি সাড়া দিয়ে মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল। পাকিস্তান ভারত একসাথে স্বাধীন হয়েছিল, কিন্তু অপ্রিয় হলেও সত্য, ভাগ্যের নির্মম পরিহাস, ভারত এগিয়ে গেলেও পাকিস্তানের বৃহৎ অংশ বাঙালি থাকার পরেও এই অঞ্চলে শোষণ বঞ্চনা হাত থেকে এই অঞ্চলের মানুষ, অর্থাৎ তৎকালীন পূর্ব বাংলার মানুষ পাকিস্তানের বঞ্চনার হাত থেকে বাঁচে নাই। আর সেই কারণেই পাকিস্তান জন্মের এক বছরের মধ্যেই আমাদের মোহভঙ্গ হয়েছিল, বাঙালির মোহভঙ্গ হয়েছিল। তখনকার নেতৃত্বে যারা ছিলেন তার মধ্যে অন্যতম ছিলেন বঙ্গবন্ধু, শেরে বাংলা হোসেন শহীদ সোহরাওয়ার্দী, মৌলানা ভাসানী, শামসুল হক সহ অনেকেই ছিলেন। তারা তখন মুসলিম আওয়ামীলীগ নাম দিয়ে আওয়ামী লীগের জন্ম দিয়েছিলেন এই বাঙালির মুক্তির লক্ষ্যে। পাকিস্তানের চব্বিশ বছরের ইতিহাসে সংগ্রাম লড়াইয়ের মধ্যেই বঙ্গবন্ধুর জীবনের চব্বিশ বছরে বারো বছর কারাগারে কাটাতে হয়েছিল এই বাংলার মুক্তির জন্য, এই বাংলার স্বাধীনতার জন্য। পরবর্তী পর্যায়ে এসে মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে এই দেশ স্বাধীন হয়েছে এবং সাতচল্লিশ সাতচল্লিশ বছর অতিক্রান্ত হয়ে আটচল্লিশ বছরে আজকে আমরা পদার্পণ করেছি। এর মধ্যে অনেক মুক্তিযোদ্ধা ভাই বোনেরা আমাদের মধ্যে থেকে হারিয়ে গেছেন। আজকের অনুষ্ঠানের সভাপতি আমাদের থানা নির্বাহী কর্মকর্তা উপস্থিত আছেন, সাবেক সংসদ সদস্য যিনি আমার আগে বক্তব্য রেখেছেন তিনি সহ উপজেলার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা, এসিল্যান্ড সহ প্রশাসনিক কর্মকর্তা, সাংবাদিক বন্ধুগণ, বিভিন্ন রাজনৈতিক দলের সভাপতি, সাধারণ সম্পাদক সহ নেতৃবৃন্দ, বর্তমান চেয়ারম্যান এবং সাবেক চেয়ারম্যান ইউনিয়ন পরিষদের সেই সমস্ত চেয়ারম্যানবৃন্দ, আমার সামনে বসা শ্রদ্ধেয় মুক্তিযোদ্ধা ভাই এবং বোনেরাও এখানে অনেকেই আছেন এবং আজকের এই অনুষ্ঠানকে ঘিরে আবেগ ঘন পরিবেশে যারাই আছেন, আমি আপনাদের সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং বাংলার মানুষের পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন এবং সালাম জানিয়ে প্রথমেই আমি ইতিহাসে এই মহামানব জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিব, তার অনুপস্থিতিতে যারা সেদিন মুক্তি সংগ্রামের নেতৃত্ব দিয়েছিলেন সেই সৈয়দ নজরুল ইসলাম, মনসুর আলী, তাজউদ্দিন, কামরুজ্জামান এবং মুক্তিবাহিনীর সর্বাধিনায়ক জেনারেল আতাউল গনি উসমানী, জেনারেল রব এখনো জীবিত আছেন, আমাদের সিলেটের সন্তান সি আর দত্ত সহ যারা সেদিন এই মহান এই চার সেক্টর, এটা ছিল চার সেক্টরের আন্ডারে আমরা ছিলাম, যারা আপনারা অনেকেই জানেন, সি আর দত্ত ছিলেন এটার চার্জে, তিনি এখন ভীষণ অসুস্থ, ঢাকায় থাকেন। যাই হোক, আমি সবার প্রতি শ্রদ্ধা জানাই। আর এই আটচল্লিশ বৎসরে এই কুলাউড়ার যারা মুক্তিযোদ্ধা ছিলেন অনেকেই আমাদের কাছ থেকে হারিয়ে গিয়েছেন। কাজেই আমি আমার বক্তব্যের প্রারম্ভেই সেই হারিয়ে যাওয়া বাংলাদেশের মুক্তিযোদ্ধা সহ বিশেষ করে কুলাউড়া কেন্দ্রিক আজকের এই অনুষ্ঠান, এই কুলাউড়ার মাটি যারাই এই বাংলা মাকে মুক্ত করতে যে, সত্যি কথা বলতে কি প্রথম কিন্তু পাকিস্তানিদের বিরুদ্ধে কৃষকের সন্তান, শ্রমিকের সন্তান এই গাঁজা বন্দুক নিয়ে কিন্তু প্রথম এই পাকিস্তানিদেরকে মোকাবেলা করা হয়েছিল। পরে এসেছে সামরিক বাহিনী, পরে এসেছে police, পরে এসেছে মিডিয়া, তৎকালীন ইপিআর, পরে এসেছেন অনেকেই ট্রেনিং প্রাপ্ত হয়ে আমরা অনেকেই অনেকভাবে যুদ্ধ মুজিব বাহিনী সহ অনেকভাবে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছেন। সেই ইতিহাস বলতে গেলে অনেকেই জানেন, চর্বিত চর্বণ আমরা সবসময় প্রতি বছর আসলেই করি। আপনাদেরকে যতটুকু সম্ভবপর হয় সম্মাননা সম্মাননা দেওয়া হয় এবং আমরা যতটুকু পেরেছি আপনাদের জন্য আমরা করেছি। আমাকে প্রধান অতিথি হিসাবে বলা হয়েছে, অনেক এক ভাই তো বলেছেন, কিছু দাবি দাওয়া উত্থাপন করেছেন, আপনাদের নিশ্চয়ই মনে আছে উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবকে সপরিবারে হত্যাকাণ্ডের পর আওয়ামীলীগ কিন্তু ক্ষমতায় এসেছিল সর্বপ্রথম উনিশশো ছিয়ানব্বই সালে। এর আগে আওয়ামী লীগকে ক্ষমতায় আসতে দেওয়া হয় নাই। বিভিন্নভাবে বিভিন্ন স্বৈরাচার সামরিক জেনারেল শাসকেরা এই দেশ শাসন করেছে, অনেকেই ফটকিবাজি করেছেন। যাই হোক, সেদিকে না গিয়ে আমি শুধু বলবো, ছিয়ানব্বই সালে আসার পর আমার সুযোগ হয়েছিল, আপনারা আমাকে সেই সময় এমপি বানিয়েছিলেন। আর সেই ছিয়ানব্বই থেকে আমি দুই হাজার সাল পর্যন্ত দায়িত্ব ছিলাম, এক সাল পর্যন্ত। আর আঠারো বছর পরে এসে আমি কিন্তু আবার আপনারা আমাকে গত ত্রিশে ডিসেম্বর শত প্রতিকূল অবস্থার মধ্যে অনেকে কবরে থেকেছেন, অনেকে হাওড়ে থেকেছেন, অনেকে গাছের জঙ্গলে গাছের ডালে থেকেছেন, অনেকে অনেকভাবে থেকে আমাকে সমর্থন দিয়ে এই এলাকার উন্নয়নের লক্ষ্যে মানুষের পক্ষে কথা বলার জন্য, মানুষের পক্ষে কাজ করার জন্য বিভিন্ন দল মত পথের লোক এক কথায় এই কুলাউড়ার উন্নয়ন যারা চান, কুলাউড়াকে সন্ত্রাসমুক্ত দেখতে যারা চান, কুলাউড়াকে দুর্নীতিমুক্ত যারা দেখতে চান, প্রধানমন্ত্রীর ভাষায় এই কুলাউড়াকে যারা মাদক মুক্ত দেখতে চান, তারাই আমাকে মূলত এখানে আসার সুযোগ করে দিয়েছেন। এবং আজকে আমি সেভাবেই আপনাদের সামনে দাঁড়িয়ে এখানে বক্তব্য রাখছি। কাজে আমি কুলাউড়ার সেই সমস্ত সন্তান এবং নেতৃত্বদেরকে শ্রদ্ধা জানাচ্ছি যারা আমাদের কাছ থেকে হারিয়ে গিয়েছেন। আর আপনারা এখানে উপস্থিত আছেন, সাক্ষী আছেন। এই যে অনেকেই বলেছেন যে মুক্তিযোদ্ধা কমপ্লেক্স বাংলাদেশের দুই একটা জায়গার মধ্যে মধ্যে প্রথমে কিন্তু এই কুলাউড়ার এই জায়গাটি আমি কিন্তু আপনাদেরকে মুক্তিযোদ্ধার জন্য দান করেছিলাম, এবং সেটা কালকে আমার সাথে ইউএনও সাহেবের কথা হয়েছে।
আমি প্রোগ্রামও
মুক্তিযোদ্ধা কমপ্লেক্স এখানে আছে, বাকি জায়গাগুলো কি করা যায় আমরা আলোচনা করে, যেহেতু সুযোগ এসেছে, আমরা ভবিষ্যতে উন্নত মানের এই এই সৃজনশীল হিসাবে কুলাউড়াকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, আধুনিকভাবে কুলাউড়াকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, কুলাউড়ার আগামী দিনের ভবিষ্যৎ যারা, আমরা তো চলেই যাবো, পঁয়ষট্টি বছর আমাদের চলছে, কাজেই আগামী দিনে যাদের প্রজন্ম আসবে তারা যাতে সৃষ্টিশীল চিন্তা নিয়ে এগুতে পারে, সেই লক্ষ্যে এই কুলাউড়াকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় সেভাবে আমরা কাজ করার চিন্তা ভাবনা করছি। এবং ওসি সাহেব তো বলেছেন স্টেট কার্ড, যে মুক্তিযোদ্ধাদের উপর কোনো রকম অত্যাচার হলে, কোনো জায়গা দখল হলে আপনারা সরাসরি আসবেন, ব্যবস্থা হবে, আমরাও আছি, ব্যবস্থা হবে। জায়গা সম্পত্তি তো দখল দূরের কথা, আপনাদের জন্য কল্যাণে যা করা করা উচিত। ছিয়ানব্বই সালে দেখেছেন কি করে কি করা হয়েছিল, পরবর্তী পর্যায়েও আজকের প্রধানমন্ত্রী কি করেছেন সেটা সাক্ষীও আপনারা আছেন। কাজে মুক্তিযোদ্ধা হিসাবে বা মুক্তিযোদ্ধার সন্তান হিসাবে বা মুক্তিযোদ্ধাদের উত্তরাধিকার হিসাবে আপনারা অবশ্যই সফলতা পাবেন অবশ্যই। কিন্তু একটা জিনিসের সাথে সাথে মনে রাখতে হবে, এখানে যারা আছেন কেউই আমার মনে হয় আমার জানা মতে কেউ এক্স আর্মি অথবা এক্স police অথবা এক্স ইপিআর এর লোক না, সবাই কৃষকের সন্তান, সবাই শ্রমিকের সন্তান। এই দেশের নিরানব্বই পার্সেন্ট মানুষ, তৎকালীন পূর্ব পাকিস্তানের নিরানব্বই জন জনগণ, গ্রামের মানুষ আমাদেরকে সমর্থন করেছিল বলেই আমরা কিন্তু সার্থক রূপ লাভ করতে পেরেছিলাম, অর্থাৎ বাংলাদেশ স্বাধীন হয়েছিল। কাজেই এমন কোনো কাজের মধ্য দিয়ে আমরা যেন জাতিকে বিভক্ত করতে না যাই, কারণ অনেকে বলে না যে গরিবের ঘরে যদি সুন্দরী মহিলা হয় তাহলে সকলের ভাবি। বাংলাদেশের অবস্থাটা হয়েছে অনেকটা তাই এখন, কারণ এখানে সম্পদ আছে, এই সম্পদকে গ্রাস করতে হবে। কাজে গ্রাস করতে হলে বিভিন্নভাবে এই জাতিকে বিভক্তকরণের মধ্য দিয়ে মানুষকে বিভ্রান্ত করে, যাতে এই দেশকে শাসন এবং শোষণের মধ্য দিয়ে এই দেশের মার্কেটকে কন্ট্রোল করে এই দেশের শাসন করা যায়, সেরকম বিভিন্ন দেশ যারা মুক্তিযুদ্ধের সময় আমাদের বিরুদ্ধে ছিল তারাও কিন্তু আজকে এগিয়ে আসছে। যাই হোক, সেটা উন্নয়নের ধারার ব্যাপার। যেহেতু বঙ্গবন্ধু শেখ মুজিব ফরেন পলিসিতে বলেছিলেন সকলেই আমাদের বন্ধু, কেউ আমাদের শত্রু না। এরপরেও আমি আজকে অবশ্যই এই ছাব্বিশে মার্চ উপলক্ষে, কারণ সেদিন ভারত না হলে আমাদেরকে কৈলাসহরে জায়গা দেওয়ার মতো কোনো দেশ থাকতো না। কাজেই আমি ভারত মহান ভারতের সেই সময়কার শ্রীমতী ইন্দিরা গান্ধী, যিনি প্রধানমন্ত্রী ছিলেন, যিনি তার ক্যাবিনেটের সিদ্ধান্ত ছাড়াই সেদিন বলে দিয়েছিলেন, বর্ডার খুলে দিয়েছিলেন, মেসেজ পাস করেছিলেন বিএসএফ এর মাধ্যমে যে যারাই আসবে শরণার্থী হিসেবে অথবা পূর্ব পাকিস্তান থেকে তাদেরকে তোমরা ইনভাইট করবো অথবা তোমরা শেল্টার দিবা। যাই হোক, সেই অনেক ইতিহাস। কাজী মহান ভারত, সোভিয়েত ইউনিয়ন, মার্কিন যুক্তরাষ্ট্রের জনগণ, যুক্তরাজ্য সহ সকল গণতান্ত্রিক বিশ্বের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। মহান ভারতের যে সমস্ত সামরিক বাহিনীর বন্ধুরা আমাদেরকে ট্রেনিং দিয়ে অথবা সহযোগিতা করে আমাদের এই বিজয়কে ছিনিয়ে আনতে সহযোগিতা করেছেন, অবশ্যই আজকে আমি তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই এবং তাদের প্রতি শ্রদ্ধা জানাই। সোভিয়েত ইউনিয়ন ভেটো না দিলে কিন্তু এই বাংলাদেশ স্বাধীন হতো না। চব্বিশ ঘন্টার মধ্যে ইতিহাসে নাই, দুবার ভেটো দিয়েছিল সোভিয়েত ইউনিয়ন, তৎকালীন সোভিয়েত ইউনিয়ন, আজকে রাশিয়া। যে কারণে অন্য শক্তি বাধ্য হয়ে আমাদের সিজফায়ার করতে চেয়েছিল আমেরিকা, পারে নাই। বাংলাদেশ স্বাধীন হতে ওই আট থেকে দশ দিন ভারতীয় বাহিনী লেগেছিল, সেই জন্য ওরা সিজফায়ারের প্রস্তাব দিয়েছিল, কিন্তু ভারত সোভিয়েতের ভেটোর কারণে সেদিন আমাদের মুক্তিযুদ্ধের বিজয়ের পথ অর্থাৎ ষোলোই ডিসেম্বর ত্বরান্বিত হয়েছিল, ঢাকা দখল হয়েছিল। আমাদের সেই বিজয়রা মুক্তিবাহিনীরা সেদিন ঢাকাকে বিজয় করেছিলেন। যাই হোক, ইতিহাস অনেক লম্বা, ইতিহাস বলতে বলতে গেলে অনেক কথাই বলা যাবে। আমি শুধু আপনাদেরকে আহ্বান জানাবো, অবশ্যই এই মঞ্চে যারা বসে আছেন সবাই মুক্তিযুদ্ধের সংগ্রামের চেতনায় বিশ্বাসী। এখানে যারা বসে আছেন অবা আমি বিশ্বাস করি সবাই ইতিহাসের পক্ষে, অর্থাৎ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের নেতৃত্বে এই দেশকে স্বাধীন হয়েছে, এ ব্যাপারে কোনো বিতর্ক চলতে পারে না। আর জয় বাংলা স্লোগান, আমি তো সেদিন সংসদে বলেছি, সাতই মার্চে আমার বক্তব্য যারা শুনেছেন, যে বঙ্গবন্ধু এবং জয় বাংলা নিয়ে কোনো প্রশ্ন থাকতে পারে না, কোনো আপোষ নাই। কারণ পাকিস্তানিরা যখন আলী বলে অথবা নারায়ণ তাকবীর বলে আমাদের বিরুদ্ধে গুলি ছুটতো, আমরা তখন জয় বাংলা স্লোগান দিয়ে গুলি ছোড়া হতো। অর্থাৎ জয় বাংলা স্লোগান হচ্ছে রণধ্বনি। একজন আরেকজনের সাথে দেখা হলেই হ্যান্ডশেক করা হতো জয় বাংলা বলে। কাজেই এই জয় বাংলা এবং বঙ্গবন্ধু শেখ মুজিব জাতির জনক, এই ব্যাপারে কোনো দ্বিমত কোনো রাজনৈতিক দলের থাকলে এই দল বাংলাদেশে সার্ভাইভ করার আর কোনো সুযোগ আছে বলে আমি একজন মনে করি না। এবং ছাব্বিশে মার্চে এই সভায় দাঁড়িয়ে আমি এক কথাটি অত্যন্ত স্পষ্টভাবে সাংবাদিক বন্ধুগণ যদি জানেন তাকে তাদের মধ্য দিয়ে এই মেসেজটি দিতে চাই, বঙ্গবন্ধু এবং জয় বাংলা এটাকে যারা অস্বীকার করবে, এটাকে যারা মেনে নেবেন না, তাদের কপালে এই দেশের মাটিতে আর ক্ষমতায় আসার কোনো সুযোগ থাকবে না। কাজেই এই অবস্থান কে চিন্তা করে বাস্তবতা মেনে নিয়ে সবাই চলবেন, সবাই এগুবেন, সেই আশা আমি করব। এবং বঙ্গবন্ধু শেখ মুজিব দুঃখী মানুষের মুখে হাসি ফুটানোর জন্যই এই দেশটি স্বাধীন করেছিলেন। বঙ্গবন্ধু দুর্নীতির পক্ষে ছিলেন না। কাজে মুক্তিযুদ্ধের কথা বলে বা কোনো দলের কথা বলে বা এমপি সাহেবের কথা বলে দুর্নীতি হবে সেটা কিন্তু বঙ্গবন্ধু চান নাই। পাকিস্তানিদের বিরুদ্ধে মুক্তিযুদ্ধের চেতনা ছিল কিন্তু দুর্নীতিমুক্ত সমাজ। কাজেই যে কথাগুলো আপনাদের মধ্যে থেকে অনেকের এসেছে, সোলার নিয়ে কেলেঙ্কারি আমি শুনেছি, বিদ্যুৎ নিয়ে কেলেঙ্কারি, আমি একদম কবর পর্যন্ত যাব, দেখবো সোলার কতটা কুলাউড়া এসেছে আর কি কি কোথায় কোথায় ডিস্ট্রিবিউশন হয়েছে, কিভাবে হয়েছে। ইনশাল্লাহ সেই সোলার সহ বিদ্যুৎ কালকে আমি ফোন করেছিলাম যে পুরান কি বিদ্যুতের খুঁটা নাকি চেঞ্জ করতে গেলে আর নতুন খুঁটা লাগাতে গেলে তিন চার লক্ষ টাকা লাগে। এটা অ্যাকচুয়ালি পিডিবির আন্ডারে না, চার পাঁচ আমি বলছি আমি বলছি শোনেন আপনারা, এটা পিডিবির আন্ডারে না, এটা আলাদা প্রজেক্ট। পিডিবির সাথে আমার কথা হয়েছে। তবেও ছাব্বিশে মার্চে আমি ঘোষণা দিচ্ছি এখান থেকে সবাইকে সামনে রেখেই, আপনাদেরকে সাক্ষী রেখে, খুঁটি বদলাতে যে কোনো কর্মকর্তা সেই বিদ্যুতে যদি টাকা চায় তাকে হাত পায়ে রশি দিয়ে বেঁধে এরপরে আমাদের খবর দেবে, এরপরে আমরা দেখব কি করতে হবে না হবে। কাজে আমি কথা বেশি বাড়াবো না। কথায় কাজে হওয়া ভালো না কাজে কাজী হওয়াই ভালো? কাজেই কাজে কাজী হওয়া ভালো, কথায় কাজী না হয়। আসুন আমরা কাজের মধ্য দিয়ে কাজী হই। এবং আমি বিশ্বাস করি বর্তমান থানা প্রশাসনের যে অবস্থান আছে এবং আপনারা আছেন এবং আমরা আছি, ইনশাল্লাহ আগামীতে একটি প্রধানমন্ত্রীর যে আকাঙ্ক্ষা দুর্নীতিমুক্ত, মাদক মুক্ত এবং গণতান্ত্রিক সমাজ ব্যবস্থা চালু লক্ষ্যে আমরা এই সমাজকে দুর্নীতিমুক্ত সমাজ করার জন্য আমরা ভূমিকা রাখবো। সেই লক্ষ্যে আপনারা সবাই একমত থাকবেন। আর মুক্তিযোদ্ধা ভাইদের তালিকার কথা বলা হয়েছে, আমি বলতে চাচ্ছি না এই তালিকা নিয়েও বিভিন্ন সময় মতিন ভাই যে কথাটি বলেছেন তার উপলব্ধি থেকে যে এমপি হিসাবে তিনি দেখেছেন অনেকে ভুয়া মুক্তিযোদ্ধা হওয়ার চেষ্টা করেছেন, এদিকে যাবেন না। কোনো ভুয়া কাজের সাথে কেউ আল্লাহর ওয়াস্তে জড়িত না হওয়ার জন্য এই মহান এই ছাব্বিশে মার্চের স্বাধীনতা দিবসে আমি আপনাদেরকে আহ্বান জানাচ্ছি। ইনশাল্লাহ যতদিন বেঁচে থাকবো আপনাদের পক্ষেই থাকবো, যতদিন বেঁচে থাকবো বাংলার কৃষক শ্রমিক মেহনতি মানুষের মুক্তি যে পথে আসে, অর্থাৎ বঙ্গবন্ধু যে পথ আমাদেরকে দেখিয়ে গিয়েছেন সেই পথে আমরা হাঁটবো এবং আপনাদেরকে সাথে নিয়ে ইনশাল্লাহ কুলাউড়ার অসমাপ্ত কাজ সহ আগামী দিনে আপনাদের কাঙ্ক্ষিত কাজ সমাধান করার চেষ্টা করব, সহযোগিতা করব এবং আপনাদের সেবক হিসাবে আমি ভূমিকা রাখবো। এই কথা বলে আপনাদের সবাইকে সম্মান জানিয়ে, মুক্তিযোদ্ধা ভাইদের প্রতি সশ্রদ্ধ সালাম জানিয়ে, সহকর্মী হিসাবে, সহযোদ্ধা হিসাবে অনুভূতিতে আমাদেরও আঘাত লাগে। আমরা অনেক জীবনে অনেক কিছু দেখেছি, অনেক কিছু দেখছি, অনেক কথাই আছে বলাও যায় না। যাই হোক, এই দেশ চুয়ান্ন হাজার বর্গমাইলের দেশ, সবাইকে নিয়ে চলতে হবে। এরপরেও সাদাকে সাদা, কালোকে কালো, এটা বলার মধ্য দিয়ে বিবেকের আদালতে দাঁড়িয়ে সত্যের পথে থেকে সুশাসনের লক্ষ্যে আমরা যেন ভূমিকা রাখতে পারি, জনগণের পক্ষে থাকতে পারি, সেবক হিসাবে কাজ করতে পারি, সেই আশা ভরসা বিশ্বাস থেকে আপনাদের সকলের দীর্ঘায়ু শুভ কামনা করে, মুক্তিযোদ্ধা ভাইদের দীর্ঘায়ু শুভ কামনা করে, আর যে সমস্ত মুক্তিযোদ্ধা ভাইরা আমাদের কাছ থেকে হারিয়ে গেছেন তাদের আত্মার প্রতি শ্রদ্ধা জানিয়ে, তাদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে, ত্রিশ লক্ষ শহীদ আর দু লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে অর্জিত বাংলাদেশ, ইনশাল্লাহ আমরা যতদিন বেঁচে থাকবো এই দেশকে আমরা মুক্তি সংগ্রামে দাঁড়ায়, বঙ্গবন্ধুর চিন্তার দ্বারাই আমরা এগিয়ে নিয়ে যাব। এই কথা বলে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে মতো আমি আপাতত আমার বক্তব্য শেষ করছি এবং মহান স্বাধীনতা দিবসে আপনাদের সকলের সফলতা কামনা করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় মহান মুক্তিযুদ্ধের জয় হোক আপনাদের সকলের। সালাম আলাইকুম।
পর্যায়ে আমাদের আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি মহোদয়।